দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
কি ভাইয়া কেমন আছো?
ছোট ছেলে, কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো সবাই ভালো আছে।
তোমার দর্শক বন্ধুরা কেমন আছে?
তো শুনলাম আপনি নাকি বলে বগুড়া গেছিলেন।
হ্যাঁ, তোমাকে গোপনে তোমার খোঁজ নিতে গেছিলাম।
হুম, কি খোঁজ নিতে গেছিলেন?
আহ, দেখলাম যে তুমি তোমার বাড়ি ঘর কেমন, খাওয়া দাওয়া কেমন, মানুষজনের আপ্যায়ন করতে পারো কিনা। তো দেখলাম যে আমি গেছি, আমি যাওয়ার সাথে সাথে মনে করেন যে জুস আর কি যেন আহ, একটু ফল টল দিয়ে আমাকে নাস্তা দিল।
তো কি দেখলেন বলেন?
আচ্ছা, আমি পৌঁছাইছি সন- সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে। খাওয়ার পর পরই আধা ঘন্টা রেস্ট না নিতেই, অনেক দূরের জার্নি ছিল, রেস্ট না নিতে আমাকে ডাক ডাক শুরু করছে। উঠলাম, ওটা কি হয়েছে ভাই? খেতে হবে। মানে ওদের ভাষা তো আমি আপনাকে বলতে পারছি না, ওদের এলাকার ভাষা। আচ্ছা খা- খাবো ঠিক আছে, একটু পরে খাই, না এখনই চলুন চলুন চলুন, গরম গরম খেতে হবে। গেলাম, চিংড়ি মাছ, এই মাছ, মোয়া মাছ, আহ, তারপরে ছিল হচ্ছে আহ, মুরগির মাংস আর খাসির মাংস, গরুর মাংস ছিল না। আমি এত খাবার দেখে আমি বলতেছি আমি জীবনেও এত খাবার খাই নাই। তো কই যে না আজকে খাওয়া লাগবে। আচ্ছা খাইলাম, কষ্ট মষ্ট অল্প একটু খাইলাম। খাওয়ার পরে সকালে ঘুম না ভাঙতেই ডাক শুরু হয়ে যায়, খাওয়ার কথা বলছে আগে, তারপরে আপ্যায়ন, অন্য অন্য আ- আপ্যায়নের কথা বলছে তারপরে।
আচ্ছা, সকালে কি কি নাস্তা পানি খাইতে দিল সেটা বলেন।
সকালে তো আমি কিছু খাই না, আহ, মানে আমার এ- আমার আমার ঘুম ভাঙে এগারোটার দিকে। আচ্ছা, সকালে আমি তো খাই না, তারপরেও নাস্তাটা ছিল কি ওই মানে শুকনা পরোটা, শুকনা পরোটা মানে তেল ছাড়া ভাজা। আর কি কি ছিল? আর ছিল হচ্ছে হাঁসের মাংস, আর ছিল ওই যে আহ, কি যেন মিষ্টি কুমড়া, আর হচ্ছে আর হচ্ছে ওই যে পুঁই শাক আছে না, ওই
হুম
হুম,
মিক্স করে ঘন্ট। আহ সেই টেস্ট। এই তো।
আচ্ছা, এই তো বগুড়ার দই খাইতে দেয়নি।
বগুড়ার দই, আহ, দই খাইতে দেয়নি, নিয়ে আসছি।
আচ্ছা, নিয়ে যাচ্ছেন। তো মামুন ভাই, তোমার যে শ্বশুর বাড়িতে গেছিল, হ্যাঁ,
হুম।
তো তোমার ভাইকে জিজ্ঞেস করো যে অপমান হয়ে যাচ্ছে তোমার শ্বশুর বাড়ির থেকে নাকি কি হয়ে যাচ্ছে, জিজ্ঞেস করো।
আর ভাইয়া যদি অপমান হয়ে আসতো তাহলে তো এসে এরকম কথা বলতো না।
হুম,
খাওয়া দাওয়ার কথা, যে খাওয়া দাওয়ার কথা বলতেছে ভাইয়ের তো মনে করেন যে দশ দিন না খেলে চলবে না, বুঝতে পারছেন কি ভাই, ঠিক কথা কয় নাই?
আসলেও আসলেও একদম খাঁটি কথা। আর আ-
কারণ বোঝেন নাই
আর কই থেকে যে আম নিয়ে আসলো, আম ওই যে আহ, দিনাজপুর না পার্বতীপুরের সাইড থেকে নিয়ে আসছে। আরে টেস্ট, আমি ফজলি আমও এত মিষ্টি পাই নাই, এত মিষ্টি আম। আর কাঁচা কাঁচা আম যে এত মিষ্টি হয় আমার জানা ছিল না।
না জানি ভাই, ভাই আপনি মনে খাই দাঁড় পারলেন না, কি জন্য আসলেন?
আমার ইচ্ছা ছিল থেকে যাইতে, কিন্তু ল-
আমি আপনাকে নিয়ে আসতাম।
তা ভালো, কিন্তু এত সুন্দর পরিবেশ, জাস্ট। আর শুধু ধানের ক্ষেত, মানে রাস্তা দিয়ে যাওয়ার সময় চারিদিকে ধানের ক্ষেত, ধান ধান কাটতেছে মানুষ, রাস্তার পরে ওই ধানের মাড়াই করতেছে। এগুলো আসলে বাইক নিয়ে গেছে তো, যারা মানে বাইক টাইক নিজস্ব যানবাহনে যাবেন তারা ভালো ফিল বুঝতে পারবেন। এই তো, এই তো, আর কি বলবো বলো, আর কি জানতে চাও?
আচ্ছা, লতাক বলেন যে তোমার শ্বশুর বাড়ি কি দেখলাম, কি খেলাম, ব্যবহার কি রকম, কে কি রকম, সেটা সেটা লতাক বলেন।
ও লতা, জানো জানো আমি তো যাই আটকাই গেছিলাম, আমাকে আর আসতে দিচ্ছে না।
লতা তো এখনো যায় না, আপনি গেছেন, আপনি বুঝছেন।
যদি আপনার কথা ভালো লাগে তাহলে আপনি কাবাল দিতে আসবো আমি।
হুম, না না আমি আর যাব না, আমাকে আটকায় রাখছিল, আমাকে আসতেই দিবে না, কয় যে না তিন দিন
কেন? কিরা এই আলিফের বোনরা নাকি? হ্যাঁ,
আমাকে আসতেই দিবে না।
কি কপাল, মানে কাম সারছে,
আলিফ, আমি তো রিক্সে পড়ে গেছিলাম, আমাকে যদি
মানে এই ভিডিও কতি কতি মনে করছে কি
বলতেছে কি আমার ভাইকে তোমরা পাবনায় রাখছো, তোমাদের আমি বগুড়ায় রেখে দেবো।
পাবনায় রাখছি, মানে আপনি বলতে পারেন নাই যে আপনার ভাই কি পাবনায় রাখছি না রয়েছে, এই ধরে রাখছি পা বাঁধে থুইছি, কথা কই পারেন না,
ওই তো, ওই আমা-, আমাকে ওইভাবেই চান্স নিচ্ছিল, বুঝো না? আমি কি সব খুলে বলবো এখন?
পা বাঁধে থুইছিল।
মন আটকায় ধরে বলছিল তোমাকে মন, মানে বুঝো না আলিফের আমার তো মনটা যে সুন্দর।
চুপ করেন, অত সুন্দর সুন্দর ভালো লাগবে না, সুন্দরের মধ্যে ভেজাল থাকে, সে হোক আমার ননদ, বুঝেন নাই,
হ্যাঁ, এ ভেজাল ভেজাল, তুমি আমার দিকে চোখ দিও না। হ্যাঁ
সুন্দরের মধ্যেই ভেজাল থাকে, হোক বা আমার ননদ না যাই হোক, ঠিক আছে।
আলিফ, তোমার বোনের নামে দুর্নাম হচ্ছে কিন্তু।
হুম।
আমি দুর্নাম করছি না, ভালো কথা করছি।
যাই হোক, ওগুলো বাদ। আমার ফ্যামিলি আপনাকে কতটুকু সম্মান করছে জাস্ট এটাই জানা ছিল, বুঝছেন?
হুম, খাওয়া দাওয়া করছে, ভালো খাওয়া দাওয়া করছে, thank you.
যে সম্মানটা কি রকম করছে, বুঝেন নাই?
খাবিন না দিলে পরে করেন খাওয়া দাওয়া হবে না। এরা তো আপনি যদি মনে করেন দর্শক, আপনাকে যদি আমার ভাইয়ের দাওয়াত দেন, খাওয়ার কিন্তু জোগাড় করছেন, না হলে ওই বাড়ি যদি কি কব আপনার এই খবর ছিল।
কিন্তু ঘটনা হচ্ছে আমি ভিডিও করতে পারি নাই, কেন ওনারা হচ্ছে ভিডিওতে আসতে একটু ইতস্তত বোধ করছিল, যার কারণে বলছিল যে আলিফ এবং লতা যেদিনকে আসবেন সেদিনকে ভিডিও করে। তা আমি ওদের ওনাদের কথা আর কি ফেলতে পারি নাই, ভিডিও করে নাই।
হ্যাঁ ভাইয়াদের সেদিনকে নিয়ে দেয়, মানে কেউ না আসলে তো কারকে জোর করা যায় না ক্যামেরার সামনে, বুঝেন নাই, যে আসবে তাকে নিয়ে আসবে, যে আসবে না তাকে নিয়ে আসবে না।
হুম,
কিন্তু আমি গেলে তো আমি ভিডিওর ঠিকই আসবো, আমি কোথায় দাঁড়া রয়েছি কি করতেছি, মানে এমনিতেই দর্শক বুঝতে পারবে, তাদের ভাষা শুনলে বুঝতে পারবে যে লতা আসলে ভিন্ন দেশে আসছে, ঠিক আছে। এই জন্য
তো দেখতে গেছিলাম, যাব কিছুদিন পরে, সবাই দোয়া রাখবেন। তো আলিফ ধন্যবাদ, আমি চলে যাব, বৃষ্টি আসবে মেবি, ঝড় উঠছে, তো ভালো থাকো।
তা আপনি যাবেন যান, আমি তো আপনাকে ধরে রাখিনি ওই জন্যে।
বাপরে লতা, দেখছো?
তো তুমি তুমি কি কিছু কবার পারো না?
দেখো।
তোমার সাথে কি মুখ না? যে আমার শ্বশুর বাড়ি গেছিলেন, সাথে কি নিয়ে গেছিলেন? নাকি খালি হাত পাও নিয়ে গেছিলেন?
আমি জানিনি আমার ভাই তো খালি হাত তলে সেটা আমি জানি, বুঝতে পারছেন?
তো সে সেটা কও যে আমার শ্বশুর বাড়ি গেছিলেন,
আপনি বলতেন নাকি?
আ- আ- আচ্ছা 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 লতা, তুমি
তোমারই ভালোর জন্যই করছি, বোঝনি?
তোমার
বলতে পারছো না যে আমার আমার ভাইয়েরা যদি অন্য অপরিচিত মানুষের বাসায় যায় তারপরেও মিষ্টি টিষ্টি নিয়ে যায়, আর এটা তো পরিচিত মানুষের বাসায় গেছিল।
আমি জানি বলতে হয় না। ইয়া দেখলেন না, দেখলেন না সাদিয়ার বাড়ি মিষ্টি দিয়ে গেল, তাহলে আপনার বাড়ি খালি হাতে কেন দিবেন?
কার বাড়ি?
সাদিয়া বাড়ি, সাদিয়া সাদিয়া
ও সাদিয়া করে বাড়ি, যাই হোক,
হ্যাঁ, তোমার বাসায় যাইতে ওদের বাসা মাঝখানে, মানে ওই ওই তোমাদের তোমাদের বাসার
মানে ওই মাঝখানে
মানে ওই কথা আছে এক ঢালে দুই পাখি মারে না, ঠিক সেই রকম এক রাস্তায়
সেই কাজ করছে আমার ভাইরা।
এক রাস্তায়।
দুই জায়গায় মারাচ্ছে,
কি মানে
আহ,
বুঝছো?
হ্যাঁ
কঠিন কঠিন বুঝে ফেলছো, এক কাজে দুই কাজ।
তো যাই হোক, আমার বাপ মা লতা, আপনাদের লতার নাম আপনাদের কাছে কিছু বলেনি যে লতা নিয়ে আসো নাকি না লতার নামে কেউ কি খারাপ কিছু বলছে নাকি না ভালো কথা বলছে, সেটা যদি একটু বলতেন।
তাই কি কি বদনাম হচ্ছে আমার কন তো না করেন আপনি কথা কন কে, আমি আমার ভাইয়ের শুনছি
না, ওটা ওটা খারাপ কোনো কথা বলে নাই, ভালোই বলছে।
না ভাইয়া কন, আপনি ভয় হলেন না, ক্যামেরার সামনে ভয় হলেন না, কন সত্যি কথা বলবেন।
ও বলছে যে আমার
দর্শক যা বলে তার পরিপ্রেক্ষিতে কি বলছে কন
ও কষ্ট পাচ্ছে যে আমি এই পর্যন্ত যাইতে পারলাম না আমার নাতির কাছে, না- নাতিনটাকে দেখতে।
কে? হ্যাঁ অনেকে অনেক রকম কথা বলতেছে, এই জন্যই তো আমি ভাইয়াকে পাঠাইছিলাম।
হুম। মানে ওনা ওনারা কষ্ট পাচ্ছে আর কি, ওনারা নিজেরাই আফসোস করছে যে এত দূর যাইতে পারলাম না এখন পর্যন্ত, কিন্তু যাবো কিছুদিন পরে। ওনার আল- আলিফের বাবা তো ঢাকাতে জব করে, ওর বাবা আসলে যাবে, আসবে আর কি, যাবে বলছি কেন। ধন্যবাদ, ধন্যবাদ, আমি বিদায় নি, হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তো মামুন ভাই আমি বিদায় নিচ্ছি। মামুন ভাই আমার বাসায় গেছিলো। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে লতা পারভিন ইউটিউব চ্যানেল এবং লতার আলিফ এই দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাথে আরও একটা লতার পেজ আছে লতা পারভিন অফিসিয়াল, সেখানেও যাই সবাই একটু ঘুরে আসবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।